কন্টাই কো- অপারেটিভ ব্যাংকের ডিরেক্টর নির্বাচনের মনোনয়ন তোলাকে ঘিরেই উত্তেজনা, চোর স্লোগান ব্যাংকের সামনেই। গোটা ঘটনায় কাঁথিতে শাসক দলের দুই শিবিরের মধ্যে আরও আবহে টানটান উত্তেজনা সকাল থেকেই। এদিন সকালে প্রাক্তন চেয়ারম্যান চিন্তামণি মণ্ডল মনোনয়ন তুলে নিলেই তাকে ঘিরে চোর চোর স্লোগান দিতে থাকে। পরিস্থিতি সামাল দেয় কাঁথি থানার পুলিশ। এদিন সকাল থেকেই উত্তম বারিককে এলাকায় দেখা যায়নি, কিন্তু লোকজন মনোনয়ন তুলছে অনেকেই। এলাকায় এখনও পর্যন্ত উত্তেজনা রয়েছে।
অধিকারীর সঙ্গে যারা বোর্ডে ছিল, হ্যাঁ, তাদের নেতৃত্বে এখন কিছু ব্যবসায়ীরা আছে যারা ওদের ডুপ্লিকেট সব অ্যাকাউন্ট এই ব্যাংকে রয়েছে। তদন্ত হবে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্যই চক্রান্ত করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্যানেল করে দেবেন, তৃণমূল কংগ্রেসের মনোনীতরা জিতেছেন। যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে গদ্দারি করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যানেলের সঙ্গে গদ্দারি করবেন, দল প্রস্তুত আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আমাদের রাজ্যের নেতৃত্বরা বসে যে ঠিক করেছেন, রাজ্য প্যানেল ঠিক করে পাঠিয়ে দেবেন, তার বিরুদ্ধে যারা প্যানেলে দাঁড়াবেন দল ব্যবস্থা নেবে।